ইএনডির বাঁধের কারণে প্রায় 2 শতাধিক পরিবার নাজেহাল অবস্থা। ধারা বৃষ্টিপাতের ফলে শিলচর বেরেঙ্গা নাথপাড়ার রাস্তাটি বরাক নদীর গর্ভে তলিয়ে যাওয়ার উপক্রম। স্থানীয় জনগণেরা আতঙ্কিত হয়ে আছেন। মঙ্গলবার বেরেঙ্গা নাথপাড়ার প্রাক্তন জিপি পঞ্চায়েত সভাপতি আবুল কালাম আজাদ মজুমদার ও স্থানীয়রা জানান, বিগত অনেক বছর যাবৎ তাদের নাথপাড়ার রাস্তাটি বিপজ্জনক হয়ে আছে। প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় স্থানীয়দের। এবার নদীর বাঁধে ফাটল ধরায় আশেপাশে থাকা বসবাসকারী জনগণ সহ বিশেষ করে ওই এলাকার অসিত নাথের ঘরে বরাক নদীর জলে তলিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে বলে জানান। নাথপাড়া ইএনডি বাঁধের কাজ অতি নিম্নমানের হয়েছে। বিভাগীয় আধিকারিকরা এই বিষয়ে বিহিত ব্যবস্থা নেননি কেন, প্রশ্ন এলাকাবাসীর। তারা বলেন, ভোটের আগে বিভিন্ন নেতা মন্ত্রীদের দেখা যায়, কিন্তু ভোট যাওয়ার পর আর নেতা মন্ত্রীদের দেখা মেলে না বলে অভিযোগ তাদের। বরাক নদীর উক্ত বেরেঙ্গা বাঁধটি যদি ভাঙন দেখা দেয় বা স্থানীয়দের কোনো ধরনের দুর্ঘটনার শিকার হতে হয়, তাহলে বন্যা নিয়ন্ত্রণ বিভাগীয় কর্তৃপক্ষ সহ নেতা মন্ত্রীরা দায়ী থাকবেন বলে জানিয়েছেন এলাকাবাসীর জনগণ।
হ্যাঁ, বান্ধের কন্ডিশন দেখো, আজকে জল ঢুকবো ঠিক আছে, এটা তো বেজায় মানে খারাপ হইব, জল ঢুকবো 2 মাস পরে জলটা বাইর হয়ে যাব, হ্যাঁ, কিন্তু এতে দেখুন বহুত ক্ষতিগ্রস্ত হইব। কিন্তু আজকে যদি ঘরটা যদি লইয়া যায়, আমি শুদ্ধ আমার বাচ্চা, আমার পরিবার সব কিছু যাইব, তখন এটা খেয়ে দিব? হ্যাঁ, আজকে ফ্লাড যাইব, যাওয়ার পরে কিতা ডাইল আধা কেজি, চাউল আধা কেজি, বিড়ি না দুই প্যাকেট, সয়াবিন এক রিলিফ। কিন্তু এর আগে ঘরো এমপি হকলে বউরে কইবা, বস্তা গুন ঠেলাইয়া রাখো, বস্তা পরে বেচিমু। আজকে ওই দিন জান যদি যায়, আমার জানটা কেউ ফিরাইয়া দিব? হ্যাঁ, ও জানর মূল্য তখন থাকে, যখন ভোট আয়, তখন থাকে জানর মূল্য। তখন বউরারে রানি রান্নাঘর থেকে ডাকিয়া আনা যায়, দিদি, দাদি কইয়া। লাগে কেউ কুলো করে বইয়া লইয়া আইবা। আর আজকে আমি যতটুকু মিডিয়ার কথা কইছি নানি, প্রকৃত যদি মান হুশ থাকে নানি, আমার কথা কিচ্ছু মানে খারাপ নিতা না, খারাপ পাইতা না। আর যারা মানে ভাত খাইয়াও ভাতর গুণ রাখুন না, হ্যাঁ, মানুষ হইয়াও মানুষের গুণ রাখুন না, তারা কইবা, "বাবাই রে বাবাই, বেটিগুর মুখ বড় বেতালা, কিন্তু বেটি খোয়ার খানে, বেটি কিবা রাইতো যাইতো কি পারে।" কালকে হইলে দেখবা, এখানে রিপোর্টারের অভাব রইতো না, কোনো কন্ট্রাক্টরের অভাব রইতো না, কোনো ডিপার্টমেন্টের অভাব হইতো না। লাগে তারা মিডিয়া দেখাইয়া 50,000, 50,000 চেক লাগাইবা আর কইবা, "সমবেদনা জ্ঞাপন করছি, বহুত মর্মাহত ঘটনা, আমরা সবাই শোকাহত, এলাকাবাসী শোকাহত।" হ্যাঁ, এলাকাবাসী শোকাহত হইবার আগে তো এই শোকাহত স্টেপ নিতায় না নি, ঘটনা ঘটার পরে স্টেপ নিয়া কিতা হইতো? আর এটা আপনার চ্যানেলের মাধ্যমে কইয়ার, ওই দেখুন, আমি অনিল নাথের বড় ছেলের বউ, আমরা যদি কোনো ঘর বাড়ি যাই, পরের দিন কেউ আইয়া, যে কোনো কেউ আইয়া সমবেদনা প্লিজ কেউ করতা না, জ্ঞাপন কেউ করতা না, যদি মানুষ ইয়া থাকুন। ওখন যখন কষ্ট হইয়া তখন আইয়া কেউ দেখরা না, আর মরার পরে 50,000-র চেক নিয়ে আইয়া সমবেদনা নি। তে আজকে বরঞ্চ বৃষ্টির মাঝে আউক্কা, আমি অনিল নাথের বড় ছেলের বউ, আমি 50,000 টাকা দিমু বিকালে। আপনার মিডিয়ার মাধ্যমে কইয়ার, আমি দিমু 50,000 টাকা। হ্যাঁ, খালি যে চউখ আছে, পা আছে, হাত আছে, মানুষ না, মান হুশ থাকা লাগে, মান হুশ থাকা লাগে।
আমরা এখানে বর্তমান যে নির্বাচিত সাংসদ, নবনির্বাচিত সাংসদরে জাতি ধর্ম বর্ণ সর্বধর্মের মানুষে নির্বাচিত করছে এবং ভোট দিছে। এইবার একটা ঐতিহাসিক ভোটের মাধ্যমে তাইন নির্বাচিত হইছইন। আমরার এখানের বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয়, সবরে আমরা এলাকার পক্ষ থাকিয়া আমরা অনুরোধ করিয়ার একবার স্পটটা পরিদর্শন করিয়া এটার বিহিত ব্যবস্থা নেউক্কা, নাইলে 21-22 যে সময় জলর জয় হয়ে যাব, গতি হয়ে যাব, হাইট হয়ে যাব, এরপরে আইয়া মায়া কান্না করার থেকে আগে থেকে এটা ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে। যে হারে বৃষ্টি, এখন নেট সবর পকেটও আছে, ডেইলি দেখা যায় বৃষ্টি আছে, আগামী আরও সপ্তাহ দিন বৃষ্টি আছে। এইরকম বৃষ্টি যদি থাকে তাহলে বৃহত্তর শিলচর শহর হয়তো গত বছর ন্যায় প্লাবিত হইব। অনিল দাস সহ নাথপাড়াটা একটা অতীত ইতিহাস থাকিয়া যাইব। নাথপাড়াটা যদি এখান থেকে এন্ডির ভাঙ্গা মানে ভাঙ্গাটা শুরু হয়, তাহলে নাথপাড়াটা আবার গঙ্গাপুর হয়ে যাব, নদীর তলানিত হয়ে যাব। এর লাগি আমি সবর কাছে অনুরোধ করিয়ার আমরা সবে যাতে স্পট পরিদর্শন করেন আর কাজর স্পিডটা বাড়াই এবং এটার কাজর যাতে ইনকোয়ারিটা হয়। এই কাজটা কতটুকু হাইট হওয়ার কথা আর কতটুকু হয়েছে, এটা নিয়ে আমরা আরটিআই মারমু ইদানিং, কারণ ডিপার্টমেন্টে কইছে হাইট 2.5 মিটার থেকে 3 মিটার হইতো। আমরা ওই যে জায়গা দাঁড়াইলি কেন 1 ফুটও হাইট হইছে না, হইছে নিবা?
না, না।
এটা না, না, আমি আমার মুখর কথা না, এর লাগি আমি কইলাম এটার কাজর, এটা তো এন্ডিটা কুদিলে পাইলি বাইরে ভাই, কোন জায়গা থেকে মাটি নতুনভাবে ভরা উঠেছে, এটার লাগি এটা ইনকোয়ারির প্রয়োজন আছে এবং প্রপার হাইট এবং বেডটা মেনটেন করার লাগি আমি অনুরোধ রাখিয়া আমি আমার বক্তব্য শেষ করলাম।
ফ্লাড ডিপার্টমেন্টের কন্ডিশন, আজ দীর্ঘ কত বছর থেকে কাজ চালিয়ে যাচ্ছে তারা, কিন্তু কাজের মধ্যে সাকসেসফুল হয় নাই তারা। আমাদের অত্যন্ত দুঃখ প্রকাশ করছি যে আজকে অত বড় একটা ডিপার্টমেন্ট থেকে কোনো কাজ করিয়া সাকসেসফুল করতে পারে নাই তারা। তারা অতি লজ্জিত, ঘৃণা করি আমরা এই ডিপার্টমেন্টরে, মানে ফ্লাড কন্ট্রোলের ডিপার্টমেন্টরে ঘৃণা করি। আজকে যদি এই বাঁধটা যদি ভেঙে যায়, আমাদের তো আর সীমা, আমরা তো সঙ্গে সঙ্গে তো মারা যাব, কিন্তু শিলচর শহরের অবস্থা কি হবে? আজকে যদি এই বাঁধ নদীর জলে যদি ভেঙে যায়, তাহলে আজকে আমরা কি দুর্দশা, দুঃখ প্রকাশ করব। কিন্তু আজকে দেখুন শিলচর শহরে জলটা ঢুকে যায়, শিলচর শহরের মধ্যে দোতলা বিল্ডিংয়ের উপরে জল উঠবো, কিন্তু আমরা থাকবো শুকনো অবস্থায়। যদি মরে যায় কিন্তু শুকনো থাকবো, কিন্তু আমাদের হাইটটা উঁচু, কিন্তু অত্যন্ত লজ্জা, কিন্তু লজ্জা আজকে এই ফ্লাড কন্ট্রোলের ডিপার্টমেন্টের উপর। আমরা ঘৃণা করি, এত বড় ডিপার্টমেন্ট আজকে ভেঙে যেতে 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 এই অবস্থা হয়েছে।